স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 2017 সালের রোমান্টিক থ্রিলার রাবতা নিয়ে। সিনেমাটি প্রেম, পুনর্জন্ম এবং আত্মার সংযোগের গভীর এক গল্প। চলুন শুরু করি এই অসাধারণ সিনেমার recap.
मेरी हर धड़कन में हमेशा साइबा का ही नाम आएगा।
কাহিনীর শুরুতে আমরা শিব নামক এক যুবককে দেখি, যিনি বুদাপেস্টে এসে ব্যাংকিং চাকরি শুরু করেছেন। শিব একজন মজাদার, হাস্যরসিক এবং আস্থাহীন প্রেমিক, যে জীবনে কোনো গুরুতর সম্পর্কের দিকে তাকায় না। তার একমাত্র লক্ষ্য হল মজা করা।
We go to Budapest for a honeymoon.
এদিকে সাইরা একজন চকলেট ব্যবসায়ী, যে তার নিজস্ব কোম্পানি চালায়। একদিন শিব এবং সাইরার প্রথম সাক্ষাৎ হয়। তাদের মধ্যে এমন একটি অদ্ভুত সম্পর্ক তৈরি হয় যে তারা একে অপরকে বহু বছর ধরে জানে বলে মনে হয়।
Yeah.
Saira মনে করে যে তার জীবনে শিবের আসা একটি বিশেষ উদ্দেশ্য। শিব তার স্বাভাবিক রসিকতা দিয়ে সাইরাকে হাসাতে এবং তার মন জয় করতে শুরু করে। দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক দ্রুত বেড়ে যায়। কিন্তু সাইরা কিছু অদ্ভুত দুঃস্বপ্ন দেখে যেখানে সে পানিতে ডুবে যাচ্ছে। তার এই ভয়ের পেছনে একটা গভীর রহস্য রয়েছে, যেটি শীঘ্রই সামনে আসবে। এদিকে সাইরার জীবনে আরেকটি রহস্যময় চরিত্রের আবির্ভাব ঘটে, জ্যাক। জ্যাক একজন ধনী, রহস্যময় এবং বিভ্রান্তিকর পুরুষ, যে সাইরাকে এক অদ্ভুত দাবি করে বলছে, তুমি শুধু আমার। জ্যাক সাইরাকে অপহরণ করে নিয়ে যায় এবং দাবি করে যে তারা একে অপরকে বহু জন্ম ধরে চেনে এবং তাদের মধ্যে একটি অদ্ভুত সংযোগ রয়েছে।
Saira, Saira, अपने सपनों का जवाब नहीं चाहिए तुम्हें।
সাইরা অবাক হয়ে যায় এবং তার সমস্ত দুঃস্বপ্নের মধ্যে কোনো সত্যতা রয়েছে কিনা তা বুঝতে চায়। সাইরার জীবনে এই নতুন রহস্য আসার পর তার পুরনো জীবনের স্মৃতি ফিরে আসতে শুরু করে। 500 বছর আগে এক প্রাচীন রাজ্যে শিব ছিল একজন সাহসী যোদ্ধা। সে ছিল তার গোত্রের নেতা এবং সাইরা ছিল এক রাজকন্যা। সাইরা ও শিবের মধ্যে ছিল এক গভীর প্রেম। তবে সেই সময়ে রাজা জ্যাক ছিল নিষ্ঠুর এবং আত্মলিপ্সু। সে সাইরাকে নিজের করে নিতে চেয়েছিল। রাজা জ্যাক শিবকে হত্যা করে এবং সাইরাকে বন্দী করে রাখে। সাইরা রাজাকে প্রত্যাখ্যান করে এবং আত্মহত্যা করে, প্রতিজ্ঞা করে যে সে শিবের কাছে ফিরে আসবে।
आग के दरिया में डूब के जो ना हुए पार, एक सांस रह जाएगी उधार।
বর্তমান জীবনে সাইরা বুঝতে পারে যে শিবই তার প্রকৃত প্রেম। সে সাইরাকে উদ্ধার করার জন্য প্রস্তুত হয়। তবে জ্যাক তাদের প্রেমের পথে বাধা হয়ে দাঁড়ায়। শিব ও সাইরা একত্রিত হয়ে জ্যাকের বিরুদ্ধে লড়াই শুরু করে। এই অংশে রয়েছে উত্তেজনা এবং সংঘর্ষের দৃশ্য, যেখানে শিব এবং সাইরা তাদের প্রেম এবং আত্মার সংযোগ রক্ষার জন্য প্রতিশোধ নেয়। একটি চূড়ান্ত লড়াইয়ের পর শিব জ্যাককে পরাজিত করে এবং তাদের সম্পর্কের জয় হয়। শেষে শিব এবং সাইরা একে অপরকে ভালোবাসার প্রতিশ্রুতি দেয়। তাদের প্রেমের শক্তি, আত্মার সংযোগ বহু জন্ম ধরে চলতে থাকবে। এটি একটি অসাধারণ গল্প যা আমাদের শেখায়, ভালোবাসা শুধুমাত্র এক জীবনের নয়, এটি আত্মার সংযোগ যা একাধিক জন্মজন্মান্তরের মাঝে ফিরে আসে। এভাবেই শেষ হয় রাবতা। এটি একটি সুন্দর গল্প যেখানে প্রেম, আত্মার সংযোগ এবং পুনর্জন্মের গল্প বলা হয়েছে। যদি আপনি সিনেমাটি এখনও না দেখে থাকেন, তবে একবার দেখে আসুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ফেসবুকে দেখে থাকেন, তাহলে ফলো করতে ভুলবেন না। আরও সিনেমার recap পেতে আমাদের চ্যানেলটি অনুসরণ করুন। ধন্যবাদ।